পুরনো গাড়ি বাতিলের প্রতিবাদে পরিবহন ভবন অভিযান। পনেরো বছরের পুরনো গাড়ি বাতিলের প্রতিবাদে আজ পরিবহন ভবন অভিযান করল পাঁচ বাস সংগঠন। এদিন তারা পরিবহন মন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেয়। জানা যায়, পরিবহন দফতর যদি তাদের এই দাবি না মানে, তাহলে আগামী আঠেরো, উনিশ এবং কুড়ি মার্চ বাস পরিষেবা বন্ধ থাকবে জানালো এই পাঁচ বাস সংগঠন।
সমস্ত জেলার বাস মালিক ভাইরা, আজকে আমরা এই পাঁচটা সংগঠন মিলে একটা যৌথ আন্দোলন করছি। আন্দোলনের যে রূপরেখা সেটা একই। পনেরো বছরের বাস আমরা দু বছর করোনাকালে চালাতে পারিনি, তার দরুন দু বছর আরে এক্সটেনশন করা হোক। এ বিষয়ে আমরা বিগত করোনার সময়, তার পরবর্তীকালে পাঁচটা সংগঠন মিলে কেন্দ্রীয় সরকারকে একাধিকবার চিঠি দিয়েছি। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীকে, অর্থমন্ত্রীকে, নীতিন গডকরি মহাশয়কে, সবাইকে আমরা চিঠি দিয়ে আমাদের যে পরিস্থিতি তাতে জানিয়েছি। তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের কোনো হস্তক্ষেপ আজ পর্যন্ত হয়নি। সেকেন্ডলি, আমরা আমাদের রাজ্য সরকার, যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি খুব এইসব দিকে, ট্রান্সপোর্টের দিকে, পরিবহন দিকে, সব দিকে যেমন তার নজর আছে, আমরা আশা করব আমাদের এই দাবি যেটা আমরা রাজ্য সরকারের কাছে দিচ্ছি সেটা খুব খুব বিশেষভাবে আলোচনা করে, চিন্তা করে, যাতে আগামী দিনে পরিবহন বা ব্যবসা কিভাবে চলবে এবং আগামী দিনে এই এত শ্রমিক, এত মালিক তারা কোথায় যাবে আজকে যদি তাদের গাড়ি এখানে বন্ধ হয়ে যায়। তাই সবার কাছে, রাজ্য সরকারের কাছে, আমরা কেন্দ্রীয় সরকারের কাছে একই নাম নির্দেশ দিচ্ছি। আমরা চাই যে তারা যেন এই বিষয়টাকে বেশি ভালোভাবে চিন্তা করে দেখে একটা আমাদের আগামী দিনের চলার কি পদ্ধতি সেগুলো ঠিক করে, এবং সবাইকে আমরা যেমন একসাথে আছি, আগামী দিনেও আমরা একসাথে যা যা পদক্ষেপ নেবে আমরা সমস্ত জেলাভিত্তিক সেইভাবে সেই পদক্ষেপে আমরা একসঙ্গে থাকব। এবং যেটা তপন ব্যানার্জি, প্রদীপ নারায়ণ বোস বলে গেলেন যে ধর্মঘটের যেটা কথা বললেন, আমাদের সংগঠন থেকে পূর্ণ সমর্থন আছে। যদি এরপরে পরবর্তীতে কোনো সরকারের উদ্যোগ না থাকে সেক্ষেত্রে আমাদের বাধ্য হব যে আমরা এই ধর্মঘট বা এই বাধ্যঘট বন্ধ যাচ্ছে। নমস্কার, ধন্যবাদ।
পরিবহন সচিবকে আমরা ডেপুটেশন দেবো। এই যুক্তিগুলো রেখে আমাদের ডেপুটেশন তৈরি হয়ে আছে। আশা করি সরকার সঠিকভাবে চিন্তা ভাবনা করবে। যদি না করে, আমাদের একটাই আওয়াজ, আঠেরো উনিশ কুড়ি মানে মার্চ মাসের থেকে আমরা পরিষেবা বন্ধ রাখবো, বাস মিনি বাসের চাকা ঘুরবে না। এটাই কিন্তু সঠিক সময়। একদম ইলেকশনের আগে যদি আমরা এক কাটা থাকতে পারি তাহলে কিন্তু একটা পজিটিভ দিক আসবে। সুতরাং আজকে আমাদের একটাই আওয়াজ, কোভিডের জন্য পনেরো বছরের যাত্রী পরিবহনের আয়ুসীমা বাড়াতে হবে। এটা আমাদের সবার আওয়াজ, এইটাই আমাদের শপথ আজকে।
এবার বক্তব্য রাখবে আমাদের।
ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে শুভজ্যোতি রায়, বিগ নিউজ, কলকাতা।